আমি মাঝে মাঝে চিন্তা করি, এই যে আমার জীবনে যে এই মানুষটি আছে, এই মানুষটি যদি আমার জীবনে না থাকতো তাহলে আসলে আমার জীবনটি কেমন হতো। আমি আসলে তাকে ছাড়া আমি আমার কোনো মুহূর্তই কল্পনা করতে পারি না। যবে থেকে তার সাথে আমার দেখা এবং কথা বলা, যবে থেকে আমাদের রিলেশন এবং বিয়ে হওয়া থেকে শুরু করে সংসার হওয়া পর্যন্ত, এখন পর্যন্ত আমি ঠিক তেমনভাবেই তার প্রতি অবসেসড। এই যে মানুষটা দেখছেন, এই মানুষটি আমার জন্য অনেক কিছু সহ্য করেছে এবং আমিও কিন্তু তার জন্য অনেক কিছু সহ্য করেছি। ভালোবাসা আসলে অনেক সুন্দর, আমার কাছে ভালোবাসা অনেক বেশি সুন্দর একটা জিনিস। নেদারল্যান্ডে নাকি অক্টোবর মাস মানে হচ্ছে বৃষ্টির মাস, সারা মাস জুড়ে নাকি আসলে বৃষ্টি হয়। কিন্তু এত বৃষ্টি দেখলে আসলে মাঝে মাঝে ডিপ্রেসডও লাগে এবং মাঝে মাঝে মনে হয় যে একটু বাসা থেকে বের হয়ে বৃষ্টিটাকে এনজয় করি। তো ওই দিন আমরা একটা ছোটোখাটো ডেটে গিয়েছিলাম। আমরা ফার্স্টে একটা কফি শপে গিয়েছিলাম। আমাদের মনে হচ্ছিল যে একটু কফি খাওয়া উচিত, কুকিজ, কফি এবং ডিনার, নাস্তা এরকম কিছু একটা করা উচিত আসলে। তো সেদিন হচ্ছে আমি একটা ক্যাফেতে গিয়েছিলাম, আমাদের বাসার কাছেই ক্যাফেটা। গিয়ে হচ্ছে একটা কুকিজ নিয়েছিলাম এবং একটা ক্যাপাচিনো নিয়েছিলাম। এই ক্যাপাচিনোটার উপরে আমি হুইপ ক্রিম দিয়ে নিয়েছিলাম, বেশ মজা লাগছিল ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম গরম গরম ক্যাপাচিনো খেতে। দেন হচ্ছে আমি একটু বৃষ্টিটার মধ্যে এনজয় করছিলাম, যদিও আমার হাজব্যান্ড আমাকে বৃষ্টিতে একদমই ভিজতে দেয় না, কেন যেন আগে থেকেই, বাট আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। দেন একই তো বৃষ্টি হচ্ছিল, তার উপর হচ্ছে ঠান্ডা একটা ওয়েদার, তো একটু মোমোস এবং চিকেন পাকোড়া এরকম টাইপের আসলে জিনিস আমাদের খেতে ইচ্ছে করছিল। তাই আমরা একটা ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা সেগুলো অর্ডার করেছিলাম এবং এখানকার লেমনেড নিয়েছিলাম আমরা। লেমনেডটা বেশ মজার ছিল এবং আমাদের এখানকার হচ্ছে চিকেন পাকোড়াটা বেশ মজা লাগে। এই চিকেন পাকোড়াটা তারা খুব মজা করে বানায় এবং এখানকার মোমোসটাও বেশ মজার ছিল, মানে বাংলাদেশি স্টাইলে মোমোস ছিল। দেন হচ্ছে আমরা চিকেন টিক্কা নিয়েছিলাম। এদের সিজলিং প্যানের উপর চিকেন টিক্কাটা দেওয়ার কারণে যে ফ্লেভারটা আসে এটা খুব বেশি ভালো লাগে আমার কাছে। এবং আমরা নিয়েছিলাম একটা নান রুটি। সব সময় সামিউল আমাকে গিফট করে, কিন্তু তার জন্য এবার আমি হচ্ছে গিফট কিনেছি এবং সেটা হচ্ছে তারই একটা পছন্দের জিনিস, সেটা কিন্তু সে জানে না যে আমি কিনেছি। আমি হচ্ছে সময় করে আসলে এটা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে একটা এয়ারপড প্রো 3। সে বারবার আসলে এই জিনিসটা দেখছিল তার ফোনের মধ্যে এবং রিভিউজ দেখছিল। তো তখনই আমি বুঝতে পেরেছিলাম যে তার এই জিনিসটা পছন্দ হয়েছে, কিন্তু সে তখন পর্যন্ত নেয়নি, জাস্ট বলছিল যে র্যান্ডমলি যে আমার এটা আসলে নেওয়া উচিত কি উচিত না বুঝতেছি না। তখন আসলে চিন্তা করলাম যে বেচারা আমাকে এত কিছু গিফট করে, আমি যদি তাকে কিছু না দিই তাহলে কেমন দেখায়, তাই না? আসলে তাকে গিফট করতে, তার হ্যাপিনেস দেখতে আমারও অনেক বেশি ভালো লাগে। তাই তার জন্য এই সারপ্রাইজ, একটা ছোট্ট সারপ্রাইজ গিফট আসলে তার জন্য আমি প্ল্যান করেছিলাম এবং জানি যে এটা তার পছন্দ হবে, এমনই একটা গিফট আসলে তার জন্য আমি প্ল্যান করেছিলাম। এবং সে বলতেছিল যে কি লুকাচ্ছ তুমি আমার কাছ থেকে। আমি এটার আসলে ভয়েসটাও আপনাদের সাথে অ্যাড করে দিচ্ছি। দাঁড়াও, ওপেন করো এটা।
এটা কি PS5?
এতটুকু তো PS5 হবে।
ও, তাহলে।
তুমি এটা কইতে কিনছো?
<laughs> এটা ডাজন্ট ম্যাটার। কেমন লাগছে তোমার? তুমি তো এটাই চাচ্ছিলা।
তুমি চিনছো কেমনে এটা?
কেন চিনবো না, আশ্চর্য! এটা তো লেটেস্টটা।
তুমি চিনছো কেমনে এটা?
এটা না চেনার কি আছে বাবা?
আসলে এটা কিনছো?
হ্যাঁ।
Wow, thank you so much.
Open করো।
এখন ওপেন করব?
হ্যাঁ, ওপেন it.
এটা দিয়ে তো আমি তাহলে একটা মজার জিনিস করব।
কি?
এটাতে নাকি একটা ফিচার্স আছে, ওই যে কি যেন ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করা যায়।
তার মানে আমি তোমাকে গালি দিলে তুমি এটা ট্রান্সলেট করে
তুমি আমি তো বাংলা ভাষায় কথা বলি, মানে এখানে যারা ইউরোপে যে ইউরোপিয়ান ভাষায় কথা বলে ওদের ভাষা বুঝতে পারবো তো।
তো সে সেগুলোর ফিচারগুলো আসলে ট্রাই করছিল এবং আমাকে শোনাচ্ছিল, এবং এটা আসলেই অনেক বেশি ভালো, পুরো নয়েজ ক্যান্সেলেশন এবং না কথা বললে বোঝা যায় না। এবং এখানে একটা ফিচার আছে যে আমি কথা বললে আপনি যতক্ষণ পর্যন্ত না কথা বলবেন ততক্ষণ পর্যন্ত কিছু শুনতে পারবেন না। তো তখন সে সামিউল বলছিল যে তুমি বকর বকর করে যাবে, আমি কিছু শুনতে পারবো না, কত মজার একটা ফিচার। এটা নিয়ে আসলে আমরা ঝগড়া করছিলাম বা মারামারি করছিলাম। দেন হচ্ছে রুমে এসে দেখি এত সুন্দর একটা চাঁদ উঠেছে, ফুল মুন আসলে চলছিল, খুবই সুন্দর একটা চাঁদ উঠেছে। এই জায়গাটাতে এসে আমার এত পরিমাণে মনে হচ্ছিল যে আসলে আমরা কত তুচ্ছ, কত সুন্দর সুন্দর জিনিস আছে এই পৃথিবীতে। দেন হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই দেখি যে সামিউল আমার জন্য এখানে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছে এবং সে এই সুন্দর টোস্টিগুলো খুব ভালো মতো বানাতে পারে এবং সে তো আর ডেইলি এখন কেক বানানো স্টার্ট করে দিয়েছে আমার জন্য। সো ডেইলি ডেইলি কেক খাচ্ছি আমি আর কি। তো তারপর হচ্ছে আমি উঠেই দেখি যে শিন থেকে আমার পার্সেল এসেছে, সেটা সামিউল রিসিভ করে রেখেছে। তো শিন থেকে পার্সেলগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি একটা ফোন কেস দিয়েছিলাম, তারপর হচ্ছে মেকআপ ব্রাশ দিয়েছিলাম এবং নতুন একটা জিনিস আসলে ট্রাই করব, এটা হচ্ছে হেয়ার ওয়েভার। যেহেতু আমার চুল অনেক বেশি বড় এবং হচ্ছে আমি কোনো স্টাইল করতে পারি না আমার চুলের মধ্যে, টু বি অনেস্ট, এবং আমি চাচ্ছি যে যেহেতু একটু ফ্রি আছে তাই চুলের মধ্যে যদি কোনো একটা স্টাইল করা যায় কেমন লাগে। তো আমি এই হেয়ার ওয়েভারটা আসলে নিয়েছি। যদি রিভিউ জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেন আমি বেডশিট নিয়েছি, স্যাটিনের বেডশিট এবং পিলো কভার। এটা চুলের জন্য অনেক বেশি ভালো। দেন হচ্ছে শিন থেকে আমি কিছু হচ্ছে কন্ট্যাক্ট লেন্স নিয়েছি। এই লেন্সগুলো আসলে আমি আগে কখনো ইউজ করিনি, তাই কয়েকটা অর্ডার করেছি। এক ভিডিও স্ক্রল করতে করতে এক আপুর কাছ থেকে দেখলাম যে শিন থেকে সে লেন্স অর্ডার করে পরে। সো আমি ভাবলাম মনে হয় এটা সেফ। তো আপনারা যদি জানতে চান এটা সেফ কিনা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিভিউ দিয়ে দিব। এবং তারপর আমি আরেকটু বের হয়ে গেলাম, তারপরের দিনে ভ্লগে চলে যাই। একটু বের হয়ে আসলে মনে হচ্ছিল যে একটু বের হওয়া উচিত এবং বেশ ঠান্ডা পড়েছে নেদারল্যান্ডে। দেখেন আমি একদম পুরো প্যাকেট হয়ে বের হচ্ছি।
আমি আসলে যাচ্ছিলাম, আমাদের পাশে একটা পার্ক আছে, সেই পার্কে ওখানে হচ্ছে খাদিজা এসেছিল। খাদিজার সাথে দেখা করতে গিয়েছিলাম। খাদিজা তো আসলে কাজে আসলে ফ্রি হয় না, তার সোমবার করে বন্ধ থাকে, তাই হচ্ছে আমরা সোমবার করে একটু দেখা করতে গিয়েছিলাম। এবং এই তো আমরা একটু ঘুরে ফিরে বেড়াচ্ছিলাম, আমরা পার্কে অনেকক্ষণ ধরে গল্প করেছি। দেন একটু সামনের দিকে আগাচ্ছিলাম কিছু খাওয়া যায় কিনা সেটার জন্য। তো সামনের দিকে আগে আমাদের এই লাইটটা খুব বেশি ভালো লাগছিল, সো আমরা একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আমরা দুইজনে বেয়ার ফেসে, র ফেসে আসলে বের হয়ে গিয়েছি, যেহেতু বাসার পাশেই যাচ্ছি। আমরা দুইজনই হচ্ছে একটু ঘোরাফেরা করছিলাম আর কি। দেন হচ্ছে আমরা দুইটা ড্রিঙ্কস অর্ডার করি, এটা হচ্ছে নাতা কোলা আর একটা হচ্ছে কোকা কোলা। সো দুইটাই আমরা খাই আর হচ্ছে বিভিন্ন ধরনের গল্প করি। তারপর সবাই মিলে আমরা বাসায় চলে আসি, আমার বাসায়, এবং অনেক দিন পর চারজনে একসাথে মিলে মুভি দেখা এবং হচ্ছে খাবার খাওয়া এটা হচ্ছিল, যেহেতু আমরা আগে একসাথেই ছিলাম, বাট এখন থাকা হয় না, এটা অনেক মিস করতাম আমরা চারজনই। তো আমরা চারজনই মিলে খাওয়া দাওয়া করেছি, টিভি দেখেছি, এভাবে আসলে লাইফটাকে আমি এনজয় করছি এবং আমার মুহূর্তগুলোকে আমি ভালো মতো কাটাচ্ছি। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সব কিছুর জন্য। আসলে মন খারাপ করে ডিপ্রেস থেকে তো আসলে লাইফটা এনজয় বা লাইফ আসলে কাটানো যায় না, নিজেকে তো আসলে ঠিক মতো গুছিয়ে নিতেই হয়। তো এইভাবে আপনাদের সাথেও আমি আজকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।